সো হ্যালো হ্যালো বয়েজ, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। সো বেশি বকবক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এন্ড ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিতে চাই, কালকে আমার গেম আইডিটা ব্যান করা হয়েছে এন্ড আজকে সকালে আমার ফেসবুক আইডিটা ব্যান করে দেওয়া হয়েছে। সো অনেকের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছি না। এখন যারা যারা আমার সাথে কন্ট্যাক্টে নেই, সো তোমরা কি করবা, ভিডিও নিচে দেওয়া কমেন্টে দেখবা একটি ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, সো ওই লিঙ্কে ক্লিক করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও। এন্ড আমি শিওর বলতে পারতেছি না আমি ইউটিউবেও থাকবো কি না, এন্ড ইউটিউবেও হয়তো ইউটিউব আইডিটাও আমার চলে যেতে পারে। এখন ইউটিউব আইডিটা যদি চলে যায়, সো তোমাদের সাথে আর কোনো কন্ট্যাক্ট থাকবে না। তো আমি আরেকটা ইউটিউব আইডি খুলবো, সো ওইটাতে তোমরা সবাই মিলে আমাকে সাবস্ক্রাইব করে দিও, ওইখানে অ্যাক্টিভ থাকবো। সো এই ইউটিউব আইডিটা হয়তো আর বেশি দিন থাকবে না। এন্ড এই ভিডিওতে একটি মান্থলি গিভওয়ে আছে, সো কালকে লাইভে এসে আমি মান্থলিটা গিভওয়ে করে দিব। এন্ড এই ভিডিওর মধ্যে আমি একটি কোড দিয়েছি, সো ওই কোডটা সবাই কোডটা লিখে এন্ড কমেন্টে তোমার ইউআইডিটাকে কমেন্ট করে দিবা। সো কালকে লাইভে আইসা তোমাদেরকে গিভওয়ে সিলেক্ট করা হবে।